স্বাগতম SH 365 YouTube চ্যানেলে। আজকে সরাসরি দুপুরে লাইভে আপনারা যে যেখান থেকে এখন বা পরে সংযুক্ত হবেন, তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার লাইভে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন এবং সব সময় থাকেন। দোয়া করি SH 365 এর পক্ষ থেকে রইল সবার জন্য শুভকামনা। তো আজকের শুভ দুপুরে চলে এলাম আসলে লাইভে। দেখি আজকের লাইভে কে কে সংযুক্ত হন আর কোথা থেকে সংযুক্ত হন তাও একটু জানাবেন।
সিএনজির অফিসটা কোনানো হচ্ছে?
কোনটার?
সিএনজির অফিসটা?
সিএনজি অফিস তো ও সাইডে ভিতরে দুইটা আছে, ও সামনে একটা আছে।
ভিতরে কোনানো?
ভিতরে অন্য ভিতরে দুইটা আছে আর সামনে একটা আছে, সামনেরটা দিকে গিয়াই ওকা।
ও কোনানো?
ও পিলারটা ভালো ইয়া, ও রাস্তাটা ও সাইডে। দেখা যাক আজকে কে কে আমার লাইভে আসেন আর কে ফার্স্ট কমেন্ট করেন তা দেখার জন্য আসলে চলে এলাম। আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন মৌলভীবাজার জেলা থেকে আমি সজীব হাসান, SH 365 YouTube channel থেকে সরাসরি আপনাদের সাথে সংযুক্ত রয়েছি। জানি না কে কোথা থেকে দেখছেন, কেমন করে দেখছেন। আশা করছি ভালো ভালো করে নিজেকে গুছিয়ে নিচ্ছেন আর দেখছেন। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে দেখা যাক কে কে সংযুক্ত হচ্ছেন বা হতে যাচ্ছেন সে বিষয়ে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমার সাথে একজন সংযুক্ত হয়ে গেছেন। যেহেতু ফার্স্ট আপনি এসেছেন, ফার্স্ট কমেন্টটা আপনি করে ফেলুন ভিউয়ার্স। লাইভে ইতিমধ্যে একজন সংযুক্ত রয়েছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের দুপুরে সবাইকে স্বাগতম।
ইতিমধ্যে আমার সাথে দুজন সংযুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ এই দুজনকে, সাতজন, অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে সংযুক্ত আছেন ফার্স্ট কমেন্টটা করে ফেলুন, আপনাদের ফার্স্ট কমেন্টের ওয়েট করছি। একজন ফার্স্ট লাইক করেছেন, অসংখ্য ধন্যবাদ। যিনি ফার্স্ট লাইক করেছেন ওনাকে বলবো একটা কমেন্ট করার জন্য। SH 365 থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি সজীব হাসান, মৌলভীবাজার থেকে সরাসরি। ইতিমধ্যে আমার সাথে 11 জন সংযুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ এই 11 জনকে। জানি না কে কোথা থেকে দেখছেন, সবাই একটু কমেন্ট করুন দ্রুত। আজকে সুন্দর একটি দুপুর, রৌদ্র উজ্জ্বল দুপুর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বই লোল, দেখি কি লিখছে আরিয়ান FF 100K। ও লোল, okay okay, thank you Aryan FF 100। मूर्ति पूजा मिलता, मूर्ति का पूजा मिलता। Allah is best, yes, Allah is best, always best, all time best, hard time best, top time best, Allah is best. Aryan FF 100K অসংখ্য ধন্যবাদ। আরিয়ান, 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 অসংখ্য ধন্যবাদ আরিয়ানকে কমেন্ট করার জন্য। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। ইয়েস ইয়েস, বাংলাদেশ, আরিয়ান কে অসংখ্য ধন্যবাদ। আরিয়ান ফার্স্ট কমেন্ট করেছেন। আরিয়ান বাংলাদেশি বোধ হয়, কোথা থেকে দেখছেন একটু জানাবেন আরিয়ান। হ্যাঁ, বাংলাদেশের কোথা থেকে দেখছেন একটু জানাবেন আরিয়ান। আরিয়ান FF 100 কে লিখেছেন, ভাই আপনি অনেক ভালো, অসংখ্য ধন্যবাদ আরিয়ান, আপনি অনেক ভালো, খুব সুন্দর কমেন্ট করছেন এবং আজকের লাইভের ফার্স্ট কমেন্টটা আপনি করেছেন চুয়াডাঙ্গা জেলা থেকে। আরিয়ান FF 100, ধন্যবাদ আপনাকে। চুয়াডাঙ্গা থেকে দেখছেন। চুয়াডাঙ্গা একটা আমার আবেগের জায়গা, এখানে আমার একজন প্রিয় মানুষ আছে চুয়াডাঙ্গায়। ইতিমধ্যে 6 জন মৌলভীবাজার জেলা থেকে দেখছেন, চুয়াডাঙ্গা জেলা থেকে দেখছেন আরিয়ান FF 100K।
মৌলভীবাজার কখনো আসছেন আরিয়ান FF 100? ভাই, আমাদের সাথে কি ইন্ডিয়া পারবে? ইন্ডিয়ার তো জনবল বেশি, তবে ইন্ডিয়ার মুসলিমরা যদি সহযোগিতা করে, ইন্ডিয়ার মুসলিমরা যদি বাংলাদেশের সাথে এক হয়ে যায়, তাহলে ইন্ডিয়া কখনোই পারবে না। ইতিমধ্যে আরিয়ান FF 100K না ভাই, আমাদের টেকনিক্যালি ওয়ার একটু বেশি, আমাদের টেকনিক্যালি যুদ্ধটা একটু বেশি করি, তো সেদিক দিয়ে সম্ভাবনায় আমরা এগিয়ে আছি। যতই এই ইন্ডিয়ার চেষ্টা করুক না কেন আমাদের সাথে যুদ্ধ বাঁধাতে, কখনোই পারবে না। কারণ আমাদের সাথে যুদ্ধ করতে হলে বিভিন্ন দেশের সাথে সম্মুখীন হতে হবে, হয়ে তারপর আমাদের সাথে ইন্ডিয়া আক্রমণে লিপ্ত হতে পারে, এর আগে না। মিস্টার আয়াত, সম্ভবত মিস্টার আয়াত হাই লিখেছেন, মিস্টার আয়াত হাই লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয় কমেন্টার মিস্টার 10 আয়াত <laughs> কমেন্ট করেছেন হেসে হেসে, অসংখ্য ধন্যবাদ। আরিয়ান FF 10K না, বাংলাদেশের সাথে পাকিস্তান চীন আছে, পারবে না, থাকলেও সবাই সবার সুযোগ বুঝে সরেও যেতে পারে। মিস্টার আয়াত কোথা থেকে দেখছেন একটু জানাবেন। ঠিক ভাই, ইয়েস, কারণ যুদ্ধ বিষয়টা একটু জটিল, আর যুদ্ধে জড়াতে চাইবে না কোনো দেশেই। যুদ্ধে জড়াতে চাইলে একটা দেশের ক্ষতি, দুটি দেশেরই ক্ষতি, অনেক অর্থ যোগান দিতে হয়, অনেক অর্থ ব্যয় করতে হয়। ইতিমধ্যে আমার সাথে যারা যারা সংযুক্ত রয়েছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার সাথে সংযুক্ত রয়েছেন আরিয়ান FF 10K, আমার সাথে সংযুক্ত রয়েছেন মিস্টার 10 আরিয়ান এফ। ভাই, আমার ইন্ডিয়া দেখে আমার অনেক রাগ হয়। কি ভাই?
কিছু টাকা বাইরে করতাম।
কত?
না, বেশি না, 500 টাকা হইব।
না, ওই তো না।
মিস্টার টেন আয়াত বাংলাদেশ থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার SH 365 YouTube চ্যানেলে। বাংলাদেশ থেকে মিস্টার আয়াত দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আরিয়ান FF 10-কে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম সবাইকে, সবাইকে আন্তরিক, আন্তরিক, আন্তরিক। ওই মামু, তুমি ভালা নি বা? আমার নাম মিস্টার টেন YT। ও, আমার নাম mister ten, mister ten, thanks, enough thanks mister টেনকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ মিস্টার টেন। আরিয়ানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য দীর্ঘ 10 মিনিট ধরে। আরিয়ান FF, কেন ভাই ইন্ডিয়া? মিস্টার টেন, আপনি বলুন তো, ইন্ডিয়া কি পারবে বাংলাদেশের সাথে? আর কারণ দুটি দেশ তো পাশাপাশি, যুদ্ধ লাগলেও কে জয় হবে, কে হারবে সেটা বিষয় না, শেষ হবে কতদিনে সেটাই হচ্ছে বিষয়। কারণ তাদের 120 কোটি আর আমাদের মাত্র 40 কোটি বা 20 কোটি হবে, ওই 100 কোটিই বলুন। হ্যাঁ ভাই, খাবার খেয়েছি। আপনি খেয়েছেন খাবার? আরিয়ান FF, আপনি কি খাবার খেয়েছেন? মিস্টার টেন YT, আপনি কি খাবার খেয়েছেন? ভাই, আমি চাই যে ইন্ডিয়া যেন না থাকে। না, 10K, ও না ভাই। ইন্ডিয়ার সেনা শক্তিটাই একটু শক্তিশালী, বুঝতে পারছো? এই সেনা শক্তিকে পরাজিত করতে হলে বাংলাদেশের সেনাবাহিনীর টেকনিক ইউজ করতে হবে। আর সেনাবাহিনীকে দুর্বল করে দিলেই বাংলাদেশ ইন্ডিয়া জয় করতে বেশি সময় লাগবে না। তবে যুদ্ধে কখনো জড়াবে না কোনো দলেই, কোনো দেশেই। না জড়ানোটাই ভালো, কারণ আমাদের ক্ষতি, জনমনের ক্ষতি, সবার ক্ষতি।